বাজারে এখন ভরপুর নতুন আলু, আর নতুন আলু দিয়ে যখন আলুর দম করা হয় খেতে এত মজার হয়। আমি এখন সবশেষে বেরেস্তা দিয়ে দিলাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আলুর দম রান্না করব। আলুর দম রান্না করার জন্য আমি এখানে ছোট আলু সিদ্ধ করে নিয়েছি, নতুন আলু, ছোট আলু। এই আলু দিয়ে আলুর দম করলে খেতে আরও বেশি মজার হয়। তো সবগুলো আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি আর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে তেল দিয়েছি হাফ কাপ আর পেঁয়াজ কুচি দিয়েছি এক কাপের মতো। আমি পেঁয়াজ এখানে বেশি দিয়েছি বেরেস্তা করার জন্য, আর তেজপাতা একটা কেটে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা করার জন্য ভেজে নিয়েছি। তো আমি এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা তুলে নিব আর অর্ধেকটা বেরেস্তা দিয়েই রান্নাটা করব। তো এই যে বেরেস্তাটা তুলে নিচ্ছি, আর বেরেস্তা তুলে নেওয়ার পরে এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। এখন একে একে মশলা দিয়ে দিচ্ছি। আদা বাটা এক চামচ, রসুন বাটা হাফ চামচ এবং জিরা বাটা দিয়েছি হাফ চামচ, হলুদ গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, ধনে গুঁড়া দিয়েছি হাফ চামচ আর কাঁচামরিচ বাটা দুইটা কাঁচামরিচ বেটে দিয়েছি। এখন টমেটো পেস্ট দিয়ে দিলাম। টমেটো আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। খুব ভালো করে মশলাটা কষাতে হবে। আর এখন দিয়েছি টক দই। সবশেষে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। সিদ্ধ করে রাখা খোসা ছাড়ানো আলু দিয়ে দিয়েছি। এই মশলার মধ্যে এখন আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা প্রথমে খুব ভালো করে কষাতে হবে। খুব ভালো করে মশলা কষানোর পরে আলুটাকে এই মশলার মধ্যেই খুব ভালো করে কষিয়ে নিব। আর কষানো হয়ে গেলে এখন দিয়ে দিলাম এখানে এক চামচ গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়া দিয়ে আবারও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। এখন এখানে এক কাপের মতো পানি দিয়েছি। ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব, যাতে করে মশলাটা খুব ভালো করে আলুর মধ্যে ঢুকে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা এখন সরিয়ে নিব। আর এই যে আলুর অনেকটা ঝোল শুকিয়ে গেছে, আর এই আলুর দমটা একটু মাখো মাখো রাখবো। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়েছি। আর সবশেষে নামানোর আগে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। হয়ে গেল মজাদার আলুর দম। এই আলুর দম দিয়ে রুটি, পরোটা অথবা গরম ভাতের সঙ্গে খেতে এত মজার হয়। নতুন আলু দিয়ে এভাবে আলুর দম রান্না করে খেয়ে দেখবেন ভীষণ মজা। আমরা ছোট বড় সবাই আলু খেতে ভীষণ পছন্দ করি, আর এভাবে যদি আলুর দম রান্না করা হয় তাহলে সবাই চেটে পুটে খাবে, এতটাই মজার হয় এই আলুর দম। সকালের নাস্তা, সন্ধ্যার নাস্তা হতে পারে এরকম মজাদার আলুর দম। লুচি, পরোটা অথবা গরম ভাতের সঙ্গে খেতে বেশি মজার হয়। সকালের নাস্তায় আজকে খাবো আলুর দম, আর সঙ্গে থাকবে পরোটা। খেতে ভীষণ মজার। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত।